গ্রাম থেকে এসেছিলাম আমি, তুই শহরের মেয়ে। দুজনের আলাদা ভাষা, আলাদা অভ্যেস, কিন্তু কেমন করে যেন হস্টেলের ঘরটা আমাদের এক করে দিল। আমরা ঠিক যাকে বলে একটা পারফেক্ট মিসম্যাচ ছিলাম। আমি পাতলা, তুই মোটা। আমি টেনশন কুইন, তুই হালকা হাওয়া। সবার আগে খাওয়ার লাইনে দাঁড়াতিস তুই, আর আমার জন্য খাবার তুলে রাখতিস। কলেজ বাসের জানালার পাশে তুই রোজ আমার জন্য জায়গা রাখতিস। একটা চুপ করে বস বলার মধ্যেই লুকিয়ে থাকতো ভালোবাসা। ম্যাডামদের চোখ এড়িয়ে ক্লাস বাং করে ঘুরতে গেছি, আর ধরা পড়লে পানিশমেন্টও খেয়েছি দুজনে একসাথে। উইকেন্ডে তোর বাড়ি থেকে খাবার আসতো, আর আমরা দুজনে মিলে একসাথে খেতাম। আজও আমার টিফিন বক্সে লেখা আছে দুজনার ভাত। কারোর শরীর খারাপ হলে অন্যজন এমনভাবে পাশে থাকতো যেন ওটাই নিজের দায়িত্ব। না ছিল হিংসে, না ছিল কোনো প্রতিযোগিতা, ছিল শুধু কেয়ার, ট্রাস্ট আর একটা ছোট্ট শব্দ, ভালোবাসা। এক্সামের আগের রাত মানেই আমি বই নিয়ে বসে পড়তাম, আর পড়া শেষ হলে তুই এসে বলতিস, ওই বল না কি পড়লি। তুই শুধু আমার বন্ধু ছিলিস না, তুই ছিলিস আমার কমফোর্ট জোন। আজ কলেজ নেই, ক্লাস নেই, হস্টেলের সেই গন্ধটাও নেই, তুইও নেই। জীবন এগিয়ে গেছে আমাদের দুই দিকেই। একটা সময়ের পর আমরা আর কথা বলিনি, তবুও মাঝে মাঝে পুরনো হোয়াটসঅ্যাপ ডিপিটা দেখি আর ভাবি, তুই এখনও আমাকে মিস করিস? কারণ আমি তো তোকে এখনও মনে রাখি। তোর জন্য রাখা পাশের জানলার সিট, তোকে পাশ করানোর জন্য আমার করা অর্ধেক পড়াশোনা। এই শহরের ভিড়ে আমি একা হয়ে গেছি হয়তো, কিন্তু আমার স্মৃতিতে আজও একটা গোলগাল মেয়ে হেসে চলে বেড়ায়।